হরে কৃষ্ণ। পার্শ্ব একাদশী কবে পালন করতে হবে? তেসরা সেপ্টেম্বর বুধবার নাকি চৌঠা সেপ্টেম্বর বুধবার? আজকে আমরা পার্শ্ব একাদশীর ব্রত মাহাত্ম্য কথা পাঠ বা শ্রবণ করব এবং সঠিকভাবে কবে এই ব্রতটি পালন করতে হবে এবং এই পার্শ্ব একাদশী ব্রতের পরের দিন সকালের পারণের টাইম থাকছে আজকের আলোচ্য বিষয়। তো এই পার্শ্ব একাদশী ব্রত অত্যন্ত মাহাত্ম্যপূর্ণ। ভাদ্র মাসের শুক্লপক্ষের একাদশী ব্রত হল পার্শ্ব একাদশী ব্রত। এই পার্শ্ব একাদশীর দিনে ভগবান শ্রী বিষ্ণু পাশ পরিবর্তন করেন বলে একে পার্শ্ব একাদশী বা পরিবর্তিত একাদশী বলা হয়।
কারণ আষাঢ় মাসের শুক্লপক্ষের একাদশীতে ভগবান শ্রী বিষ্ণু শয়ন করেন। ক্ষীর সমুদ্রে শতদ্বীপ অনন্ত শয্যায় ভগবান শ্রী বিষ্ণু শয়ন করেন এবং ঠিক দুই মাস পর এই ভাদ্র মাসের শুক্লপক্ষের একাদশী পার্শ্ব একাদশীতে ভগবান পাশ পরিবর্তন করেন। তাই এই একাদশীর নাম হয়েছে পার্শ্ব একাদশী বা পরিবর্তিত একাদশী। আপনারা সকলেই নিষ্ঠাভাবে নিষ্ঠা সহকারে এই মহা পবিত্র পার্শ্ব একাদশী ব্রতটি পালন করবেন। কিন্তু পৃথিবীর মধ্যে বেশিরভাগ স্থানেই তিন তারিখে ব্রত পালন করতে হবে, কিন্তু আমাদের ভারতের ক্ষেত্রে একটু সতর্কতার সাথে পালন করতে হবে ব্রত। কেননা ভারতের পূর্ব দিকের স্থানগুলিতে ব্রত পালন করতে হবে চার তারিখ বৃহস্পতিবার। যারা বাংলাদেশে রয়েছেন তাদের ক্ষেত্রে ব্রত পালন করতে হবে চৌঠা সেপ্টেম্বর এবং পূর্ব এশিয়ার সকল দেশগুলিতেও ব্রত চৌঠা সেপ্টেম্বর বৃহস্পতিবার। তো চলুন এবার জেনে নেওয়া যাক তিন তারিখ তিন তেসরা সেপ্টেম্বর কোন কোন স্থানে ব্রত এবং চৌঠা সেপ্টেম্বর কোন কোন স্থানে ব্রত। সকল স্থানে তেসরা সেপ্টেম্বর ব্রত ভারতের দিল্লি, বৃন্দাবন, উত্তরপ্রদেশ, মহারাষ্ট্র, পুনে, চেন্নাই সহ তামিলনাড়ু, ভুবনেশ্বর, উড়িষ্যা, ঝাড়খণ্ড, ছত্তিশগড়, উত্তরাখণ্ড, হিমাচল প্রদেশ, পাঞ্জাব, মধ্যপ্রদেশ, গুজরাট, হরিয়ানা, রাজস্থান, হায়দ্রাবাদ সহ তেলেঙ্গানা, বিশাখাপত্তনম, অন্ধ্রপ্রদেশ, গোয়া, ব্যাঙ্গালোর, কর্ণাটক, কেরালা, জম্মু কাশ্মীর, শ্রীলঙ্কা, মালদ্বীপ, পাকিস্তান, দুবাই, আরব আমিরাত, সৌদি, বাহরাইন, কুয়েত, কাতার আর ওমান সহ মধ্যপ্রাচ্যের সকল দেশ, লন্ডন, স্পেন, ফ্রান্স, ইতালি সহ ইউরোপ মহাদেশের সকল দেশ, আফ্রিকা মহাদেশ, আমেরিকার কানাডা, ব্রাজিল, আর্জেন্টিনা, চিলি সহ উত্তর দক্ষিণ আমেরিকার সকল দেশ। যে সকল জায়গায় চারই চার তারিখ চৌঠা সেপ্টেম্বর ব্রত বৃহস্পতিবার বাংলাদেশ, ভারতের পশ্চিমবঙ্গ, বিহার, শিলং, মেঘালয়, গুয়াহাটি, আসাম, আগরতলা, ত্রিপুরা, মিজোরাম, মণিপুর, নাগাল্যান্ড, অরুণাচল প্রদেশ, সিকিম, আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ, নেপাল, এছাড়া Nepal, Bhutan, Myanmar, Malaysia, Singapore, Indonesia, Brunei, Thailand, Cambodia, Vietnam, Philippine, Taiwan, Japan, দক্ষিণ কোরিয়ান, চীন, Mongolia, Hong Kong, Australia, New Zealand. তো আমরা জেনে গেলাম এই কোন কোন চার তারিখ কোন কোন স্থানে ব্রত এবং তিন তারিখ কোন কোন স্থানে ব্রত। তো এই পার্শ্ব একাদশী ব্রতটি কোন কোন স্থানে কোন দিন ব্রত জেনে নিলাম। তো এবার জেনে নেওয়া যাক কেন দুই দিন এই ব্রতটা। কারণ তিন তারিখ তো সারাদিন একাদশী ব্রত থাকছে এবং বৃহস্পতিবার অর্থাৎ চার তারিখেও কিন্তু ব্রহ্ম মুহূর্তের পরে এই একাদশী ব্রতটি একাদশী থাকছে। যেহেতু তিন তারিখও ব্রহ্ম মুহূর্ত ছুটছে একাদশী তিথি এবং চার তারিখও ব্রহ্ম মুহূর্তের পরবর্তীতেও একাদশী তিথি থাকছে, এ এটাই কিন্তু তাই জন্য কিছু কিছু স্থানে চার তারিখে ব্রত পালন করতে হবে। এই এইভাবে যদি কোনো ব্রত পড়ে যে দুইটি দুটোই তিথি মানে একাদশী তিথি যদি দুটো ব্রহ্ম দুদিনের ব্রহ্ম মুহূর্তে ছোঁয় তাহলে দ্বিতীয় দিনে ব্রত পালন করতে হবে। এটা হরিভক্তি বিলাসে উল্লেখ করা রয়েছে। একাদশী তিন তারিখেও থাকছে এবং দুই তারিখে ব্রহ্ম মুহূর্তযুক্তা একাদশী থাকছে, কিন্তু সেই দিন কিন্তু বামন দ্বাদশী, সেদিন বামন দেবের আবির্ভাব তিথি। পার্শ্ব একাদশী ব্রত প্লাস বামন দ্বাদশী, তাই একসাথে আপনারা দুটি ব্রত পালন হবে এবং দুটি উপবাসের ফলাফল লাভ করতে পারবেন। ব্যাঙ্গালোর, কর্ণাটক, হায়দ্রাবাদ এই সকল স্থানগুলিতে কিন্তু চার তারিখ ব্রহ্ম মুহূর্ত পর্যন্ত একাদশী তিথি থাকছে না, তাই সেই সেই সকল জায়গায় যারা যে সকল ব্যক্তিরা অবস্থান করছেন তারা কিন্তু তিন তারিখে ব্রত পালন করবে। এবং আমাদের বাংলাদেশ, ভারত, বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গ এই সকল মণিপুর, আগরতলা এই সকল স্থানে কিন্তু ব্রহ্ম চার তারিখে ব্রহ্ম মুহূর্তের পরবর্তীতেও একাদশী তিথি থাকছে, তাই জন্য চার তারিখে একা দ্বাদশী যুক্ত একাদশী পালন করতে হবে, বামন দ্বাদশী যুক্ত একাদশী। তো একাদশী ব্রতের আগের দিন রাত্রি এগারোটা এবং সাড়ে এগারোটার মধ্যে খাবার গ্রহণ করে দন্তমাজন করে নেবেন, কারণ একা একাদশীর দিনে রক্তক্ষরণ বর্জ থেকে একটু সাবধান থাকবেন। একাদশীর দিনে যাতে হাত কেটে না যায় বা রক্তক্ষরণ না হয়, তাই একাদশীর আগের দিনই দন্ত মাজন করে নেবেন। এবং একাদশীর দিন ব্রহ্ম মুহূর্তে উঠে এ মঙ্গল আরতি স্নান সেরে শুদ্ধ বস্ত্রে মঙ্গল আরতি করতে পারেন। ভগবানের বিশেষ সেবা পূজা আদি ই করবেন। পরিবারের সকলে মিলে পুষ্প তুলসীপত্র ভগবানের চরণে অর্পণ করবেন। এবং একাদশীর দিন যে সকল ব্যক্তিরা পারবেন নির্জলা উপবাস থাকবেন এবং নির্জলা উপবাস পারতে যদি করতে যদি অসামর্থ্য হন তাহলে অবশ্যই ফলমূলাদি গ্রহণ করে প্রত্যেকটি একাদশী ব্রত পালন করতে পারবেন। ফলমূলাদি ফল, জল, দুধ, কাঠবাদাম, কাজু বাদাম, সাবুদানা, সাবুদানার পায়েস, আলুর পায়েস, আলু কুমড়ার সবজি, বাদাম ফ্রাই, সাবুদানা ফ্রাই, এই সকল কিছু গ্রহণ করে প্রত্যেকটি একাদশী ব্রত পালন করতে পারবেন। আলুর চিপস এই সকল রান্নার ক্ষেত্রে অবশ্যই বিশুদ্ধ ঘি এবং সূর্য বিশুদ্ধ সূর্যমুখী তেল ব্যবহার করবেন। ব্রতের আগের দিন এবং পরের দিন নিরামিষ আহার গ্রহণ করবেন। আরেকটা, একাদশীতে কিন্তু তুলসীপত্র চয়ন করা যায়। যেহেতু এবছর দ্বাদশী যুক্ত একাদশী থাকছে তাই দ্বাদশী দিনে তুলসী চয়ন করা যায় না, তাই একাদশীর আগের দিনই তুলসী চয়ন করে রেখে দেবেন। তুলসীপত্র পুষ্প অর্পণ করবেন, অধিক হরিনাম জপ, শাস্ত্র অধ্যয়ন, শ্রীমদ্ ভগবদ্গীতা এবং পাঠ করবেন যথাযথ। এবং যে নির্দিষ্ট একাদশী ব্রত মাহাত্ম্য কথাটি পাঠ করবেন এবং তুলসীতে জল দান করবেন। রবিবার সহ একাদশী সহ বছরে তিনশো পঁয়ষট্টি দিনেই কিন্তু তুলসী জল দান এবং তুলসী পরিক্রমা করতে পারেন। এবং এবং সবথেকে গুরুত্বপূর্ণ হলো যে নির্দিষ্ট টাইমের মধ্যে অবশ্যই সকলে পালন করবেন সকলে। এবার চলুন এই পার্শ্ব একাদশী ব্রত মাহাত্ম্য কথাটি পাঠ করা যাক।
একাদশী ব্রত মাহাত্ম্য কথা। ব্রহ্মবৈবর্ত পুরাণে ভাদ্র মাসের শুক্লপক্ষের পার্শ্ব একাদশীর মাহাত্ম্য যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ সংবাদে এই রকম বলা হয়েছে। যুধিষ্ঠির মহারাজ জিজ্ঞাসা করলেন, হে কৃষ্ণ, ভাদ্র মাসের শুক্লপক্ষের একাদশীর নাম কি? এই ব্রত পালন করলে বিধি কি বা এই ব্রত পালনের ফলে কি পুণ্য লাভ হয়? উত্তরে শ্রীকৃষ্ণ বললেন, হে ধর্মরাজ, মহাপুণ্যপ্রদা সমস্ত পাপ হারিণী ও মুক্তিদায়িনী এই একাদশী বা বাজপেয় যজ্ঞের থেকেও বেশি ফল দান করে। যে ব্যক্তি এই তিথি ভক্তি সহকারে ভগবানের ও শ্রী বামনদেবের পূজা করেন তিনি ত্রিলোক পূজিত হন। পদ্মফুলে পদ্মলোচন শ্রী বিষ্ণু অর্চনকারী বিষ্ণুলোক প্রাপ্ত হন। সহিত ভগবানের এই তিথি পার্শ্ব পরিবর্তন করে, তাই এর নাম পার্শ্ব একাদশী বা পরিবর্তিনী একাদশী। যুধিষ্ঠির মহারাজ বললেন, হে জনার্দন, আপনার এই সকল কথা শুনেও আমার সন্দেহ পূর্ণরূপ দূর হয়নি। হে দেবী, আপনি কিভাবে আপনি কিভাবে শয়ন করেন, কিভাবে বা পার্শ্ব পরিবর্তন করেন, আর চতুর্মাস্য ব্রত পালনকারী কি কর্তব্য এবং আপনার শয়নকালে লোকের কি করণীয়, এই সব বিষয় বিস্তারে আমাকে বলুন, বিস্তারিতভাবে আমাকে বলুন। আর কেনই বা দৈত্যরাজ বলিকে বেঁধে রাখা হয়েছিল তা বর্ণনা করে আমার সকল সন্দেহ দূর করুন। শ্রীকৃষ্ণ বললেন, হে রাজন, দৈত্যকুলে আবির্ভূত প্রহ্লাদ মহারাজের পৌত্র বলি আর আমার অতি প্রিয় ভক্ত ছিল। সে আমার সন্তুষ্টি বিধানের জন্য গোব্রাহ্মণ্য পূজা ও যজ্ঞাদি ব্রত সম্পাদন করত, কিন্তু ইন্দ্রের প্রতি অদ্বৈতবশত সকল দেবলোক সে জয় করে নেয়। তখন দেবতাগণ সহ ইন্দ্র আমার শরণাপন্ন হয়েছিল। তাদের প্রার্থনায় ব্রাহ্মণ বালক বেশ বামন রূপে বলি মহারাজের যজ্ঞস্থলে উপস্থিত হলাম। তার কাছে আমি এই ত্রিপাদ ভূমি মাত্র প্রার্থনা করেছিলাম। সে এই ইচ্ছুবশত তুচ্ছবশত
বস্তু থেকে আরও শ্রেষ্ঠ কিছু সে আমাকে দিতে চাইলে আমি কেবল ত্রিপাদ ভূমি গ্রহণে স্থির থাকলাম। দৈত্যগুরু শুক্লচা শুক্লাচার্য আমাকে ভগবান রূপে জানতে পেরে বলি মহারাজকে এই দান দিতে নিষেধ করল, কিন্তু সত্যাশ্রয়ী বলি গুরুর নির্দেশ অমান্য করে আমাকে দান দিতে সংকল্প করল। তখন আমি এক পাদে নিজের সপ্তলোক, আরেক পাদে ওপরের সপ্তভুবন অধিকার করে নিলাম। পুনরায় তৃতীয় স্থানে তৃতীয় পদের স্থান চাইলে তার মাথা পেতে দিল। আমি তার মস্তকে তৃতীয় পা স্থাপন করলাম। তার আচরণে সন্তুষ্ট হয়ে আমি সর্বদা তার কাছে বাস করব বলে প্রতিশ্রুতি দিলাম। ভাদ্র শুক্লপক্ষিয়া একাদশী ভগবান শ্রী বামনদেবের এক মূর্তি বলি মহারাজের আশ্রয়ে স্থাপিত হয়। দ্বিতীয় মূর্তি ক্ষীরসাগরের অনন্ত দেবের কোলে শয়ন একাদশী থেকে উত্থান একাদশী পর্যন্ত চার মাস শয়ন অবস্থায় থাকেন। এই চার মাস যে ব্যক্তি নির্দিষ্ট নিয়ম ব্রত বা জপ তপ ব্যতীত দিন যাপন করে সে মহামূর্খ, জীবিত থাকলেও তাকে মৃত বলে জানতে হবে। শ্রাবণ মাসে শাক, ভাদ্র মাসে দই, আশ্বিনে দুধ, কার্তিক মাসে মাসকলাই বর্জন করে এই চার মাস শ্রীকৃষ্ণের আরাধনা করতে হয়। প্রতিটি একাদশী ব্রত যথাযথ পালন করতে হয়। সহিত ভাগ্যবান ভগবান পার্শ্ব পরিবর্তন করেন বলে এই একাদশী মহাপুণ্য ও সকল অভীষ্ট প্রদাতা। এই একাদশী ব্রত পালনে এক সহস্র অশ্বমেধ যজ্ঞের ফল পাওয়া যায়। তো এবারে ব্রতের তারিখ এবং পরদিন সকালের পারণের সময়সূচি দেওয়া থাকছে। বাংলাদেশ চৌঠা সেপ্টেম্বর পাঁচটা আটচল্লিশ থেকে পারণের টাইম পরদিন সকালে নটা পঁয়তাল্লিশ পর্যন্ত। পশ্চিমবঙ্গ চৌঠা সেপ্টেম্বর পাঁচটা কুড়ি থেকে নয়টা উনতিরিশ। দিল্লি তেসরা সেপ্টেম্বর ব্রত চৌঠা সেপ্টেম্বর অর্থাৎ পরের দিন পারণের টাইম হচ্ছে দশটা উনিশ থেকে দশটা চব্বিশ। বৃন্দাবন তেসরা সেপ্টেম্বর দশটা উনিশ থেকে দশটা চব্বিশ। উত্তরপ্রদেশ তেসরা সেপ্টেম্বর দশটা উনিশ থেকে দশটা চব্বিশ। মুম্বাই মহারাষ্ট্র তেসরা সেপ্টেম্বর দশটা উনিশ থেকে দশটা বত্রিশ। পুনে মহারাষ্ট্র তেসরা সেপ্টেম্বর দশটা উনিশ থেকে দশটা উনতিরিশ। নাগপুর মহারাষ্ট্র তেসরা সেপ্টেম্বর দশটা উনিশ থেকে দশটা সাতাশ। চেন্নাই মহারাষ্ট্র তেসরা সেপ্টেম্বর দশটা উনিশ থেকে দশটা চব্বিশ। ভুবনেশ্বর উড়িষ্যা তেসরা সেপ্টেম্বর দশটা উনিশ থেকে দশটা চব্বিশ। ঝাড়খণ্ড দশটা উনিশ থেকে দশটা চব্বিশ। বিহার চৌঠা সেপ্টেম্বর পাঁচটা আঠাশ থেকে নয়টা উনচল্লিশ। ছত্তিশগড় তেসরা সেপ্টেম্বর দশটা উনিশ থেকে দশটা চব্বিশ। শিলং মেঘালয় পার ব্রতের দিন হচ্ছে চৌঠা সেপ্টেম্বর আর পারণের টাইম হচ্ছে পাঁচটা চার থেকে নয়টা উনিশ।
As they flow down, and their songs entwine with the trees that stand, knotted in time by nature's hand. Each echoing step on the forest floor opens a world through an ancient door. The silence alive, yet brimming with sound. In the arms of solitude, I am found. Oh, whispering pines, sing me your tune. Caught in the rhythm, the stars and the moon. Teach me the language of rustling leaves, stories that linger on the breath of the breeze.
এই ছিল আজকের সম্পূর্ণ ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যারা আমার নতুন বন্ধু আছো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং সঠিকভাবে সঠিক দিনে এই পার্শ্ব একাদশী ব্রতটি পালন করবেন। পরিবারের সকলে মিলে ভগবানের সেবা পূজা আদি করবেন এবং ভগবানের কাছে এ তুলসী পত্র এবং পুষ্প নিবেদন করবেন। হরে কৃষ্ণ, রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ।